আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা MBS technology YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো সাকুরা ব্র্যান্ডের SG6500i-A এই জেনারেটরের একটি সমস্যা নিয়ে। এই জেনারেটরটা মূলত হচ্ছে ডবল স্টেজের একটা জেনারেটর। এটার মধ্যে হচ্ছে পেট্রোল প্লাস হচ্ছে গ্যাস দুইটারই অপশন আছে। আর হচ্ছে এটার মধ্যে এটিএস এর লাইনও করা আছে, যার মাধ্যমে হচ্ছে অটোমেটিক স্টার্ট নেবে কারেন্ট না থাকলে, আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক স্টপ হবে। এই যে এটা হচ্ছে এটিএস। তো এটা হচ্ছে মূলত সমস্যাটা। দেখুন, আমি সুইচটা অন করলাম, ইঞ্জিন সুইচ, তারপর স্টার্ট বাটন চাপ দিলাম, ছেড়ে দিলাম, কিন্তু এখন সেলফ নেওয়ার কথা, এখন সেলফ নিচ্ছে না। এটা মূলত কেন হচ্ছে? ওই যে কন্টাক্টের কিন্তু বাড়ি দেওয়ার একটা আওয়াজ আসে, ছোট করে একটু বাড়ি দেয়, হালকা একটু আওয়াজ আসে, এটা হচ্ছে কন্টাক্টের আওয়াজ, বাট Self Motor কাজ করতেছে না। অনেক সময় Contact পুড়ে যায় বা আটকে যায়। তো আমরা কন্টাক্টটাকে আগে দেখব, কন্টাক্টের মধ্যে আমরা সমস্যা না পাইলে তারপর আমরা Self Motor দেখব। Self মোটরের মধ্যে মূলত সমস্যা হয় কার্বন, বেসিক্যালি কার্বনের সমস্যা হয়, কার্বন ক্ষয় হয়ে যায় বা কার্বন ছোট হয়ে যায়, তখন এই সমস্যাগুলো দেখা দেয়। আর হচ্ছে খুবই কমই কয়েলের সমস্যা খুবই কম হয়। আপনি সরাসরি আগে জেনারেটরটাকে খুলে নেবেন, খুলে তারপর পার্ট টু পার্ট আগে দেখবেন হচ্ছে কি সমস্যা। তারপর হচ্ছে এটার জন্য আগে সর্বপ্রথম যে সমস্যাটা আমরা আগে দেখব হচ্ছে ব্যাটারি ভোল্টেজ কিরকম আছে। অনেক সময় ব্যাটারিতে 12 ভোল্টের ব্যাটারি যেটা আছে এটার মধ্যে চার্জ থাকে না। ব্যাটারির মধ্যে যদি চার্জ না থাকে তাহলে সেক্ষেত্রে এরকম আওয়াজ হবে। তো আমি এখানে আগে পার্টগুলো খুলে নিচ্ছি, খুলে ব্যাটারি ভোল্ট মিটারের সাহায্যে আমি চেক করে দেখবো আর কি। তো আমি আগে ব্যাক সাইডটাকে খুলে নিলাম। তো আমি একটা ক্লিপ অন মিটারের সাহায্যে, মানে এটার মধ্যে মাল্টি সিস্টেম আছে, এখানে আমি ডিসি ভোল্টেজে সিলেকশন করব। ডিসি ভোল্টেজে সিলেকশন করে আমরা ব্যাটারিটা যেহেতু ডিসি সেই জন্য আমরা ডিসিতে সিলেকশন করলাম। করে এখানে দেখব যে ব্যাটারি ঠিক আছে কিনা। সর্বপ্রথম হচ্ছে ব্যাটারিটাকে আপনি চেক দিবেন। অনেক সময় দেখা গেছে ব্যাটারিতে চার্জ কম থাকলেও কিন্তু কন্টাকে বাড়ি মারে, সেলফ হয় না। তো আমাদের এখানে দেখাচ্ছে 12.59 এরকম দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমাদের ব্যাটারিটা সম্পূর্ণ ওকে। এবার আমরা কন্টাক্টের সাইডে চলে আসলাম। কন্টাক্টের সাইডের মধ্যে আমরা দেখলাম যে হচ্ছে এখানে আগে আমরা দেখব কন্টাক্টের গোড়ায় হচ্ছে আমাদের 12 ভোল্টেজ আসতেছে কিনা, আগে সেটা দেখব। কন্টাক্টের গোড়ায় যদি আমাদের 12 ভোল্টেজ আসে তাহলে আমরা বুঝবো যে Contact পর্যন্ত ঠিক আছে। আমি গ্রাউন্ড এবং হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল ধরলাম, এখানে ভোল্টেজ দেখাচ্ছে যে 12.54 বা 55 এরকম দেখাচ্ছে। এবার হচ্ছে সেলফ মোটরটা যখন চালু হবে তখন মানে হচ্ছে কন্টাক্টটা যখন চালু হবে এবার আমি সেলফের যে সুইচটা আছে আমি সেলফ দিয়ে তারপর আমি আবারও পুনরায় Contact টা আমি চেক করব। এই জিনিসটা করবেন, মানে প্রথম হচ্ছে একটা হচ্ছে আউট, একটা হচ্ছে ইন। ব্যাটারি ইনের মধ্যে আমার ভোল্টেজ ঠিক আছে, আর হচ্ছে আউটের মধ্যে ঠিক আছে। তো আমাদের ব্যাটারিটা সম্পূর্ণ ওকে, ব্যাটারিতে কোনো সমস্যা নাই, 100% ওকে। তো এই জন্য আগে আমি Contact টাকে আমি দেখব। এখানে আমি ড্যাশবোর্ড খুলে আমি দেখছিলাম যে ড্যাশবোর্ডে অনেক সময় বিভিন্ন কারণে কেবল ছিঁড়ে গেলে বা লুজ কানেকশন থাকলে অনেক সময় এরকম হয়। ওই যে সেলফ মোটরটা খুলতে অনেক কষ্ট আছে। তো সর্বশেষ আমি বুঝতে পারলাম যে এখানে সমস্যা মূলত হচ্ছে সেলফ মোটরের ভিতরেই সমস্যা। ভোল্টেজটা দেখলাম, এই জন্য আমি এখানে যে ট্যাঙ্কটা আছে ফুয়েল ট্যাঙ্ক খুলে তারপর আমাদের কাজ করা লাগতেছে, কারণ এটা খুব ভিতরে। এটা হচ্ছে ইঞ্জিন হেড, আর এখানে হচ্ছে মূলত সেলফ মোটরটা এটার ভিতরে থাকে। আমাদের এটা করার জন্য আমাদের খুবই কষ্ট হয়েছে। আপনার সাকুরা জেনারেটরটা ডিজিটাল করছে, আপডেট করছে, খুবই ভালো, বাট এটার যে কাভার, যে স্ক্রু, এগুলা খুবই প্যারাদায়ক। আপনার হচ্ছে নতুন কোনো টেকনিশিয়ান কাজ করতে হলে বিরক্ত হয়ে চলে যাবে, কারণ হচ্ছে এটাতে খুব প্যারা দেয়। তো আমি এখানে গ্যাসের লাইন দিলাম। আমি সেলফ মোটরের মধ্যে সমস্যা পাইলাম হচ্ছে কার্বনে। এখানে যে আমি এই Self Motor যেটা দেখতেছেন, এই মোটরটা আমি ভোল্টমিটারটা দিয়ে চেক করলাম, সে স্টার্ট অবস্থায়, মানে Contact যখন চালু হয় কয়েক সেকেন্ডের জন্য, তখন এই Contact টা চালু অবস্থায় এখানে Self Motor চলে না, বাট Contact এর মধ্যে ভোল্টেজ আসে। পরে আমি চেক করে এবার সম্পূর্ণভাবে আমি কনফার্ম হইলাম যে এবার Contact ও ঠিক আছে। Contact আপনারা চেক করবেন কিভাবে, সেলফ অবস্থায় আউটপুটে ভোল্টেজ যায় কিনা, আর হচ্ছে ইন অবস্থায় তো হচ্ছে ইনপুটে থাকবে, সেলফ অফ অবস্থায় Contact এ থাকবে, অথবা হচ্ছে Contact এর যে দুইটা টার্মিনাল আছে, দুইটা টার্মিনালকে যদি আপনি একটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার বা যে কোনো একটা স্টার স্ক্রুড্রাইভার হোক, যে কোনো একটা স্ক্রুড্রাইভার দিয়ে যদি আপনি Contact টার মধ্যে টাচ করেন বা হচ্ছে শর্ট করেন, তাহলে সেলফ মোটরটা চলবে, তাহলে বুঝবেন যে Contact এর সমস্যা। তো আমার এখানে Contact টা 100% ওকে আছে। এবার হচ্ছে আমি ভিতরে সমস্যা পাইছি, আমি কার্বনের সমস্যা পাইছি, আর হচ্ছে Self Motor যেটা, সেলফ মোটরের মধ্যে আমি যেই কয়েলগুলো আছে, এই কয়েলগুলো পুড়ে গেছে। তো সম্পূর্ণ কয়েলগুলো আমি ওয়াইন্ডিং করে তারপর এখানে আবার পুনরায় আমি সেলফ মোটরটা এখানে স্থাপন করলাম। তো লং ভিডিও হবে এই জন্য আমি সেগুলো আর দেখাইলাম না। তো এবার হচ্ছে আমি জেনারেটরটাকে আমি ফিটিং করব, আস্তে আস্তে ফিটিং করতেছি। মোটামুটি সবগুলা সম্পূর্ণ সব পার্টগুলো আমার ইনস্টল করা শেষ। এখন লাস্ট ফিনিশিংয়ে আমি সাইড কভারটা আমি লাগাচ্ছি।
আর এখানে আমি একটু পরে চেক করব আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো যে কোনো সময় আপনারা যারা কাজ করেন সব সময় একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে কাজ করবেন। অনেক সময় অনেকে না বুঝে খুলে ফেলে, তো আগে ভালোভাবে দেখবেন, তারপর খুলবেন, তারপর পরীক্ষা করে রোগ নির্ণয় করবেন। তো আমি এখন এটা হচ্ছে ইঞ্জিন সুইচ, আমি সুইচটা দিয়ে অন করব, এখানে চাপ দিব, চাপ দিয়ে ছেড়ে দিব। ওকে, চাপ দিয়ে ছেড়ে দিলাম, আমাদের জেনারেটরটা স্টার্ট হয়েছে। এই যে কম্পন শুরু হয়েছে, এই যে স্টার্ট, এখানে ভোল্টেজও চলে আসছে, তার মানে আমাদের সেলফ মোটরটি এখন ওকে। আর হচ্ছে এটিএস লাইন দিয়ে আমরা আবার চেক করব, সেটা দেখাচ্ছি। এটিএস লাইন দিয়ে এখানে মেল ফিমেল ফ্ল্যাগ আছে, মেল ফিমেলের ফ্ল্যাগটা এখানে লাগিয়ে নেব। তারপর হচ্ছে ভালোভাবে লাগিয়ে নেব। তারপর হচ্ছে এখানে যে এটিএস এর যে কেবলটি আছে, এটিএস এর লাইনটি, এটিএস এর এই লাইনটি এখানে লাগাবো। এখানে একটা খেয়াল করে লাগাইতে হবে, নয়তো এটিএস কাজ করবে না, সঠিকভাবে লাগাবেন। তো আমাদের এটিএস এর লাইন লাগানো শেষ, এখন আমরা স্টার্ট করব। একবার স্টার্ট করে দেখব। তো এখানে আমাদের এটিএস এর মধ্যে আমাদের লাইন পাইছে, এখানে অটোতে সিলেকশন করা আছে। এখন আমরা স্টার্ট করব। আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি উপকার হয় অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন MBS technology. আর প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।